আজকে আবার আমরা নদী খাড়ি পেরিয়ে অনেকের কাছে জিজ্ঞাসাবাদ করে এক জায়গায় নাম করে দুটা মেলাতে গেলাম। আর মেলাতে গিয়ে এটা আবার আমার সাথে কি হলো? আসলে বন্ধুরা, আমার আগ্রা হরিশ্চন্দ্রপুরের ভিডিওতে একটা কমেন্ট এসেছে, যেখানে আমাদের হরিশ্চন্দ্রপুর মেলার video করতে মানাই করা হচ্ছে। আবার উনি বলেছেন আসবে, দেখা হবে। তো সারাদিন কাজ করে একটু সন্ধ্যাবেলা সময় পেয়েছি মেলাতে যাওয়ার, দেখা যাক সেখানে গিয়ে কি হয়, আমাদের কন্টেন্ট বানাও হয়ে যাবে। এই ভাবনা চিন্তাগুলো করে আমাদের এখানে ব্রিজ কাদা পার হয়ে রোডে উঠলাম। আর এই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম মানিকপুরার পাশের রাস্তাটা দিয়ে সোজা জাজল, যেটাকে তোমরা এখন টোটো স্ট্যান্ড জাজল বলতে পারো। এখন তো সেরকম বাস চলে না এই রাস্তায়। এই রাস্তাটা দিয়ে গিয়েই অনেকেই আবার জিজ্ঞাসা করেছিলাম মেলাটা কোথায়। আমরা শুধু জিজ্ঞাসা করছিলাম তোমাদের এখানে মেলাটা কোথায় হচ্ছে, কেউ বলছে সামনের দিকে, কেউ বলছে পিছনের দিকে। এইভাবেই ঠিক জানতে পারলাম দুই জায়গায় গোমরা মেলা আছে আজকে। এখন উজ্জ্বলদা বাইকটা রাখছেন আর দেখাশোনার জন্য একটা টমি আছে, তাই আমরা নিশ্চিন্তায় চলে গেলাম হরিশ্চন্দ্রপুর গোমরা মেলাতে। এখানে অনেক কাদো, তাই আমরা গিয়েছিলাম ধনঞ্জয় গোমরাতে।